তো চলে এসেছি সাকিবদার দোকানে, ঠিক আছে? তো দেখতে থাকি আজকে কী কালেকশন আছে। সাকিবদা কেমন আছো?
ভালো আছি, বলো।
আজকে কী কালেকশন আছে একটু বলে দাও।
আজকে তোমার টেম দিয়ে শুরু করো, ঠিক আছে?
টেম দিয়ে শুরু করি, চলো।
হ্যাঁ, টেম দিয়ে শুরু করো।
আচ্ছা তাহলে বন্ধুরা টেম দিয়ে শুরু করবো, চলো দেখে নিই আজকে কী কী টেম আছে।
হ্যাঁ,
এখানে দেখে নাও সান আছে, তাই তো?
এদিকে তোমার সান আছে, ঠিক আছে?
সান আছে, দেখে নাও একদম
তুমি সানের কোয়ালিটি দেখো একবার, পুরো কটকটে লাল, ঠিক আছে?
কতদিন, একদম কটকটে লাল আছে, দেখে নাও।
রেড ডোমিন সান আছে এগুলো সব।
রেড ডোমেন সান আছে, তো এটা কতদিনের বাচ্চা আছে?
হ্যাঁ, এগুলো মোটামুটি তোমার অ্যাপ্রক্স বিয়াল্লিশ চুয়াল্লিশ দিন বয়স আছে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ দিনের বাচ্চা আছে, দেখে নাও বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কবার নিচ্ছে তার দিনে হ্যান্ডপিট?
এগুলো দিনে তিনবার করে হ্যান্ড নিই, দিনে তিনবার করে।
দিনে তিনবার করে হ্যান্ডপিট আছে, দেখে নাও। তাহলে কেমন কি প্রাইস হবে তাও?
এগুলো তোমার মোটামুটি বিয়াল্লিশশো করে দাম আছে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো করে, বিয়াল্লিশ করে দাম আছে, দেখে নাও বন্ধুরা। কালারটা হেবি সুন্দর, হেবি সুন্দর কালার আছে। এটা পুরো লাল হবে তো তাহলে?
হ্যাঁ, মোটামুটি পুরো একদম পিঠে দেখো আশ্বাস এখন থেকে শুরু হয়ে গেছে,
একদম আগুন কালার হয়ে গেছে, দেখে নাও
ঠিক আছে?
একদম। আর কি আছে হ্যান্ডটেম এখানে?
এখানে তোমার ব্লু ইয়েলো সাইড আছে।
ব্লু ইয়েলো সাইড আছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতদিনের বাচ্চা আছে?
এগুলো তোমার মোটামুটি অ্যাপ্রক্স ধরে নাও আটত্রিশ আটত্রিশ দিন চল্লিশ দিনের মধ্যেই আছে।
আটত্রিশ দিনের, চল্লিশ দিনের মধ্যে বাচ্চা আছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনে তিনবার করে হ্যান্ড নিই।
এগুলো দিনে তিনবার করে হ্যান্ডপিট নিচ্ছে, তাই তো? একদম দেখে নাও, কালারগুলো সুন্দর আছে। সেখানে আরেকটা আছে ইয়েলো সাইড আছে, দেখে নাও একদম কিন্তু ভাই এখনো ইয়ে হয়নি।
একটা তোমার ইয়েলো সাইড আছে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা তোমার আছে নশো টাকা পিস, নশো টাকা।
নশো টাকা পিস, দেখে নাও নশো টাকা পিস।
এদিকেও আছে, ঠিক আছে?
হুম একদম। আচ্ছা এই পাশে আছে এই সাইডেরগুলো দেখবো।
হুম,
এখানে দেখো ককটেল আছে, পাইনাপেলও আছে, দেখে নাও।
এখানে তোমার পাইনাপেল আছে এদিকে। হ্যাঁ, হাইপার পাইনাপেল আছে এগুলো,
হাইপার আছে, দেখে নাও, পাইনাপেল হাইপার সাড়ে নশো করে পিস, দেখে নাও।
এগুলো সাড়ে নশো করে পিস।
এটা কি আছে? এটা কি, তাই তো?
এটা হ্যাঁ, সব দেখে না হাইপার,
একই দাম, হাইপারের মধ্যে আছে, দেখে নাও। এখানে লালটা এখন ফোটা শুরু হয়ে গেছে, দেখে নাও পুরো লাল কিন্তু একদম এখন মনে হচ্ছে একদম।
কটকটে লাল, ঠিক আছে? এটা তোমার একটা blue yellow blue yellow side আছে, একটু বড় সাইজের মধ্যে, ঠিক আছে?
আর ব্লু ইয়েলো আছে, বড় সাইজের মধ্যে আছে, দেখে নাও। দেখে নাও এগুলো কেমন কি প্রাইস পড়বে তো?
এগুলো ষোলোশো সতেরোশো এই রেঞ্জে।
ষোলো সতেরোশো করে একদম। আর দেখে নাও ককটেল আছে, লুটিনোর বাচ্চা আছে একদম।
ককটেল লুটিনো বাচ্চা।
ফাইন কালার দেখে নাও। এটা কি পুরো সাদা হবে না অরেঞ্জের মধ্যে হবে?
দেখো একটু হালকা তোমার লেমন শেড আছে, মানে তোমার ক্রসের বাচ্চা তো লেমন ক্রসের বাচ্চা, এগুলো ইয়েলোর উপরেই থাকবে, ক্রিমিশ টাইপ কালার হবে।
লেমনের মধ্যে আছে, আচ্ছা লেমন ক্রসের বাচ্চা আছে, দেখে নাও। আচ্ছা ইয়েলোর উপরে থাকবে একদম। এগুলো কেমন কি প্রাইস আছে?
এগুলো তোমার এগারোশো করে।
কত দিনের বাচ্চা আছে এগুলো তো?
এগুলো মোটামুটি তোমার অ্যাপ্রক্স চল্লিশ দিন, চল্লিশ দিনের মধ্যে।
চল্লিশ দিনের বাচ্চা আছে একদম একদম।
এটা ফোন আছে, এটা এটা সাতশো।
এটা ফন্ট কালার আছে, দেখে নাও সাতশো একদম, দেখে নাও কালারটা।
এই সাইডে কিন্তু আরও আছে হ্যান্ডফিট, তো এই হ্যান্ডফিটগুলো দেখবো কী কী আছে, দেখে নাও। কী কী আছে এখানে?
আর এখানে তোমার সান আছে এখানে, হ্যাঁ সান আছে তোমার, সানচিক আছে, ঠিক আছে।
সান আছে, তাই তো? দেখে নাও, সানচিক আছে, সান আছে, সানচিক আছে,
হ্যাঁ এবার তোমার একটা সানচিকের কালার দেখাবো, ঠিক আছে, তুমি আবার কালারটা দেখলে বুঝতে পারবে।
একদম দেখো, দেখো সব কিন্তু বেরিয়ে আসছে।
দেখো কালারটা দেখো, পুরো হাইপার, পুরো হাইপার, ঠিক আছে, পুরো ফুল টাইম সানচিক।
দেখে নাও কালারটা দেখো, হেভি সুন্দর হাইপারের মধ্যে আছে, দেখে নাও, একদম ফাইন কালার, ফুল টাইম আছে। এটা কতদিনের বাচ্চা আছে?
এটা মোটামুটি তোমার অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ দিনের কাছাকাছি, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন হবে।
পঁয়তাল্লিশ দিন, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের কাছাকাছি আছে। এগুলো কি হ্যান্ড টাইম?
হ্যাঁ
এগুলো হ্যান্ড ফিট নিচ্ছে কয়বার তাহলে? দুবার, দিনে দুবার করে হ্যান্ড ফিট নিচ্ছে, দেখে নাও।
এগুলো হ্যাঁ এগুলো দিনে দুবার করে হ্যান্ড ফিড, আর সেলফিট শুরু করে দিয়েছে, সেলফিট শুরু করে দিয়েছে।
সেলফিট শুরু করে দিয়েছে, একদম দেখে নাও। আচ্ছা এগুলো কত
এগুলো সান আছে, এগুলো বড় সাইজ,
কতদিনের বাচ্চা আছে এগুলো?
এগুলো তোমার চুয়াল্লিশ দিনের ওপরে বাড়বে।
চুয়াল্লিশ দিনের মতন হবে। প্রাইস কেমন আছে এগুলো?
এগুলো তোমার হচ্ছে বিয়াল্লিশশো, সেম বিয়াল্লিশশো করে প্রাইস।
বিয়াল্লিশ, সেম বিয়াল্লিশ করে প্রাইস, একদম দেখে নাও। আর পাশেরগুলো এগুলো একই না আলাদা আলাদা?
পাশে তোমার এদিকে ইয়েলো সাইড আছে বারোশো করে, আর ককটেল পাইট ককটেল আছে তোমার হাজার।
ইয়েলো সাইজ আছে, দেখে নাও, বারোশো করে পাঁচ ককটেল হাজার করে, একদম একটা একদম। ঠিক আছে, তো আরও দেখবো। তো এখানে ইয়ে খরগোশগুলো আছে, খরগোশগুলো একটু বলে দাও কেমন দাম আছে?
এগুলো তোমার ওই আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশোর মধ্যে আছে, তাই তো? দেখে নাও। আর এটা দেখে নাও, এই দেখো জিনিস, লাল লাল খরগোশ আছে, এগুলো কিন্তু তিনশো করে পিস, ঠিক আছে, দেখে নাও, তিনশো টাকা পিস আছে এগুলো। আরেকটা দেখাচ্ছি, দেখো, এই দেখো, এটাও কিন্তু তিনশো টাকা পিস, হ্যাঁ দেখে নাও। এগুলোর দামও তিনশো টাকা, এই দুটোর দাম। আর সাদাটার দাম হচ্ছিল দুশো টাকা।
তিনটে থেকে
কিন্তু সাদার দাম কত? আড়াইশো, আড়াইশো সাদার দাম আড়াইশো, আর এগুলো কালারিংগুলো তিনশো আছে, দেখে নাও।
সাদা আড়াইশো, সাদা আড়াইশো। আর কালারিং গুলো তিনশো। লাভবাট আছে আটশো থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত আছে।
আটশো থেকে শুরু করে ষোলোশো টাকা অবধি আছে, দেখে নাও। এখানে যা আছে আটশো থেকে শুরু করে ষোলোশোর মধ্যে প্রাইস আছে, দেখে নাও।
ককটেল দেখিয়েছো?
হ্যাঁ দেখাবো।
এগুলো ঝুঁকি থাকবে না বোঝা যাবে।
সব বাড়ি থেকে তুলে নিয়ে চলে এসেছি। কেন বলুন, আমার বাড়ির ছাদের উপরে টাওয়ার তো সব বাচ্চা মরে গেছে।
কুনুর আছে, ডিএনএ করা, ডিএনএ করাগুলো বাইশশো টাকা পড়বে।
পনেরো আছে, দেখে ডিএনএ করা আছে, বাইশশো টাকা পড়বে তো ডিএনএ করা,
নন ডিএনএ যেগুলো ডিএনএ ছাড়া ওগুলো আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা পড়বে। আর
এক জোড়া আছে, এটা হাজার টাকা পেয়ার পড়বে।
আচ্ছা হাজার টাকা পেয়ার পড়বে। একটুখানি ডিসপুট আছে, তাই তো?
এটা ডিসপুট আছে, মানে জন্মগত পাটা একটু ব্যাকা।
একটুখানি ডিসপুট, একদম জন্মগত একটু ব্যাকা আছে। আচ্ছা এটা হাজার টাকা পেয়ার পড়বে, তাই তো?
জোড়া সাদা লিনের তুমি পেয়ে যাবে লুটিনো পনেরোশো টাকা জোড়া।
লুটেনো আছে ককটেল আছে, দেখে নাও, পনেরোশো টাকা জোড়া লুটেনো। লুটেনো আছে বন্ধুরা পনেরোশো টাকা জোড়া। আর লাভবার্ডগুলোর দাম একটু বলে দাও।
লাভবাট ওই একই পাবে, এখানেও লাভবাট আছে আপনার ওই আটশো থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত, ষোলোশো টাকা।
হ্যাঁ কি আছে? আটশো থেকে ষোলো, আটশো থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত, দেখে নাও।
এখানে আছে। হ্যাঁ,
দিনে কতবার করে? দিনে তিন টাইম। আর কত এম এল করে?
ওখানে দেখে নাও জাবা আছে, বেঙ্গলি ফিন্স আছে আর ফিন্স আছে। এরপর দামগুলো জিজ্ঞেস করে নেবো।
চোদ্দ এর মতো
তো চলো জিজ্ঞেস করি। তো এটার দাম কত বললে?
কোনটা?
এগুলো সব কটার দাম কত বললে?
ওইগুলো প্রিন্স আছে তিনশো টাকা করে, আর জাবা পাঁচশো টাকা।
ফিন্স আছে তিনশো টাকা, জাবাগুলো জাবা পাঁচশো টাকা, একদম ঠিক আছে। তো সব কিছু শুনে নিলে সব কিছু কেমন কি দাম দিয়েছে, ঠিক আছে। তো চলো এবার নামটা আর ফোন নাম্বারটা জেনে নাও। হ্যাঁ তাহলে একদম
নাম থাকি, mobile number eight triple seven zero seven double one two eight.
একদম একদম
সব রকম টেম থাকে, ফোন করবেন, ডেলিভারি হয়ে যাবে। All over India delivery possible, আর সাথে ক্যাশ অন ডেলিভারিটা অ্যাভেলেবেল।
একদম অল ওভার আছে ডেলিভারি একদম একদম। এটা কিন্তু সব থেকে জিনিস, এটা ক্যাশ অন ডেলিভারিটা আছে। তো দেখে নাও একবার কালারগুলো।
নবাব নামটা মোটামুটি। হ্যাঁ।